বন্ধুরা, বর্তমানে আছে পাওয়ার মিউজিকের গোডাউনে, সঙ্গে আছে পাওয়ার মিউজিকের ওনার পীযূষ কর।
আমাদের Odisha তে 14ই অক্টোবর দুর্গাপূজা বিসর্জনের জন্য Pattamundai তে যাচ্ছে, এখানে সবাই আসুন।
আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই দাদা, এই যে পাওয়ার মিউজিক আবার সেই ডিজে সার্জেনের সামনাসামনি হবে, হ্যাঁ, কী বলতে চান? আমাদের বাংলার মুখ উজ্জ্বল হবে তো?
হ্যাঁ হবে,
একদম
হবে
হ্যাঁ হবে, হ্যাঁ হবে,
কথা দিচ্ছেন তো? আমরা যারা, হ্যাঁ, যারা মনের জোর নিয়ে যাচ্ছে, পাওয়ার মিউজিকের লাভার যারা যাচ্ছে, তারা নিরাশ হবে না তো?
মনে জোর নিয়ে যাচ্ছে,
না হবে না, একদম
একদম দেখতে পাচ্ছেন এখানে।
আর সবাই সবাই চলে আসবে Pattamundai উইমেন হাই স্কুল গ্রাউন্ডে।
হ্যাঁ,
তো দেখা হবে 14 তারিখ, সবাই আসো, আমরা থাকবো সঙ্গে, পীযূষ দাও থাকতে পারে, গেলে সব দেখা হবে।
তো ব্যাপারটা হচ্ছে পাওয়ার মিউজিকের ওনার পীযূষ দা একদম আমাদের কনফার্ম করে দিলেন। আর আমরা এই মুহূর্তে আছি একদম পাওয়ার মিউজিকের গোডাউনে। সব দিকে চারিদিকে দেখতে পাচ্ছ জিনিসপত্র সব অগোছালো আছে, কারণ রেডি হচ্ছেন দাদারা যাওয়ার জন্য। আর এদিকে সব বক্স, এদিকে কাজ হচ্ছে সব। আর আমি একটা কথা বলতে চাই দাদা, কতটা এক্সাইটেড আছেন এই কম্পিটিশানটার জন্য?
অনেক আছে।
অনেক আছেন তো?
হ্যাঁ
এটা ওদের কাছ থেকে শুনছি উত্তরপ্রদেশ থেকে অন্যান্য রাজ্য থেকে অনেক মানুষ আসছে এই কম্পিটিশানটা দেখতে, কারণ কাওয়াড়ি যাত্রা যে হবে আগামী বছর, সেটাতে নাকি পাওয়ার মিউজিককে সবাই দেখতে চায়। তো সে বিষয়ে কি?
যাবে যাবে যাবে, হ্যাঁ
হ্যাঁ, যাবে?
কনফার্ম হয়েছে, ও কথা হচ্ছে, যা কনফার্ম হয়ে যেতে পারে।
কথা হচ্ছে, মানে কনফার্ম হয়ে যাবে 100%।
তার মানে আমাদের পশ্চিমবঙ্গের পাওয়ার মিউজিক
তার মানে দেখা যাচ্ছে কাওয়ার যাত্রায় 2025-এ পাওয়ার মিউজিককে যে কনফার্ম হয়ে যাবে কিছুদিন মধ্যে, কারণ যে পাওয়ার যাত্রায় যারা বুকিং করবে তারা Pattamundai তে আসবে বলেছে, এলে তারা কনফার্ম হয়ে বলে দেবে।
একদম একদম।
ওইখানে গোটা ওয়েস্ট বেঙ্গল শুধু না, পুরো ইন্ডিয়া থেকে আসতে চলছে, সবাই সাবধানে আসবে এবং নিজেদের দায়িত্ব ওখানে থাকবে, কম্পিটিশান দেখবে। তো আছে ATI 10,000 plus এদিকে আছে, যেটা পাওয়ার মিউজিক নিয়ে যাচ্ছে Odisha Pattamundai তে। আর এদিকে তিনটে আছে রাখা হয়েছে, এটা সিল কাটা হয়নি, সেটা দেখাবো পরে ইয়েতে দেখা হবে Pattamundai তে গিয়ে। বর্তমানে এটা দেখো। আর এদিকে রয়েছে CA20 প্রায় 13-14টা উপরে। আর এদিকে রয়েছে অ্যাটম 26,000 এমপ্রো, আর ATI 40 plus দেখতে পাচ্ছ এদিকটা। এদিকে আছে অ্যাটম 26,000। আর এদিকে আছে দেখো পাওয়ারফুল স্ট্যান্ডার্ডের ATI 4K double, মানে 4000 করে ডবল চ্যানেল আছে এগুলো। আর এদিকে আউজার আর সরি স্টুডিও মাস্টার আছে এদিকে। এদিকে আছে আউজার, সব র্যাক বাজানোর জন্য প্রেসার মিট আর র্যাক বাজানোর জন্য আছে অনেক। আর এদিকে বললেই বন্ধুরা, এদিকে আছে স্টেবিলাইজার কটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, আর এদিকে আছে 7টা 8টা 9টা 10টা 11টা ওদিকে আছে। আর এদিকে আছে মেশিন, প্রেসার ডট মেশিন। আর যেটা বলার জন্য সে ATI পুরো 2000 প্লাস এদিকে আছে একটা। আর এদিকে আছে দেখতে পাচ্ছ সিল কাটা হয়নি, এগুলো আছে।
আর এদিকে দেখছো বাইরে বাইরে প্রেসার মিটও আছে ওদিকে। আর এদিকে বক্স দেখতে পাচ্ছ, বক্স ডাইনামিক মিট আছে এখানে, ভি মিট আছে। আর বাইরেও মিটের সব স্পিকার ও জালি লাগানো হচ্ছে, বেসেরও, সেগুলো দেখাবো চলো। আছে এখানে বৃষ্টির জন্য পাওয়ার মিউজিক এখানে পুরো সেট ঢাকানো রয়েছে। এখান থেকে প্রায় 200 মিটার পুরো শুধু বক্স ঢাকানো রয়েছে। শুধু দেখাতে থাকবো তোমাদের সঙ্গে, দেখতে থাকো। পীযূষদাও সঙ্গে আছে, দেখাবো। আর এদিকে দেখতে পাচ্ছি, এদিকেও ঢাকানো রয়েছে। আর ওইদিকে লেখা আছে West Bengal famous power music. সামনে কাজ করছে সবাই, দেখাবো গোডাউনে। আর এদিকে সব গোডাউন।